আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসছি একেবারে ফ্রান্সের গ্রাম, যেটা আমরা অজপাড়া গ্রাম বলি বাংলা ভাষায় যেটাকে, ঠিক সেরকম একটি জায়গা। সাধারণত ইউরোপের বাড়িগুলো কীরকমের হয় ঠিক সেরকমের একটি বিষয় আপনাদেরকে দেখানোর জন্য আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নরম্যান্ডির একবারে শেষ সীমানায়, যার এপাশে অন্য কোনো শহর বা কোনো কিছু নেই, একেবারে অজপাড়া গ্রাম। কিন্তু গ্রামের বাড়ি ঘরগুলো এতটা উন্নত, এতটা পরিপাটি, এত এতটা পরিষ্কার পরিচ্ছন্ন যে এরা যে এতটা সভ্য, তা এই ভিউগুলো বা এই সিনারিগুলো দেখলে বোঝা যায়। রাস্তার যে পরিষ্কার পরিচ্ছন্নতা, আপনার পুরা গ্রামের কোথাও ঘুরেও একটা ময়লা পাবেন না, বা যদি ঘাস ময়লা দেখে তারা নিজেরা কেটে ফেলবে, যদি সিটি কর্পোরেশনের কর্মকর্তা যদি নাও কেটে থাকে তারা নিজেরা, কিন্তু এটা কাউকে বলা লাগে না, অটোমেটিকলি। দেখেন রাস্তার পুরো শহর জুড়ে, গ্রাম বলেন কোথাও বলেন, রাস্তাটা এতটা উন্নত, পাবেন না কোথাও ট্রাফিক পুলিশ, যেন অন্যরকম সাজানো পুরো ইউরোপটা, মানে ফ্রান্সটা। এটাই হলো আমাদের বাংলাদেশের গ্রাম বা শহর থেকে এদের গ্রাম শহর যে পার্থক্যটা, এটাই হলো মূল বিষয়। রাস্তা বা যেখানে যাবেন সবগুলো আমরা দেখতে পাই একেবারে পরিপাটি, মানে অন্যরকম অপরূপ সোজা সাজানো। সো এর পরবর্তী আমার পদক্ষেপ, আমি এখান থেকে যাব লিওনে, ফ্রান্সের অন্য একটা সিটিতে। তো যাই হোক, সেখানেও আপনাদের সাথে কিছু গ্রামের স্মৃতিগুলো একটু দেখানোর চেষ্টা করব, কথা বলার চেষ্টা করব। তো যাই হোক, আমার কাজ হলো ঘোরা, মানুষকে বিনোদন কিছু একটু দেওয়ার চেষ্টা করি, কিন্তু হয়তো ওভাবে তুলে ধরতে পারছি না, একটু সময়ের অপেক্ষায় আছি। সেই সময়ের জন্য একটু অপেক্ষা করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।